আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। শুভ সকাল বন্ধুরা। আমি সকালবেলায় ভিডিওটা শুরু করলাম বিছানা গোছানো থেকে। এরপরে যাব কলের গোড়ায় একটু বাসি কাজ মেটাতে। আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, না মেঘলা না রোদ্দুর। সকাল থেকেই মনে হচ্ছে আকাশটা কেটে গেছে, আজকে হয়তো বৃষ্টি হবে না। গতকাল থেকে একটু আকাশটা ধরেছে, তবে কদিন ধরে যে টানা বৃষ্টি হচ্ছে সেখান থেকে মনে হয় একটু রেহাই পাওয়া যাবে আজকে। আকাশটা একটু ঘোলা ঘোলা আছে দেখে মনে হচ্ছে, তবে বেলার দিকে হয়তো কেটে যাবে। আমি চলে যাব বাসনগুলো মাজতে, কারণ সকালবেলায় বাসি কাজ থাকে, বাসন পাসন কটা মাজার থাকে, কাচাকুচি থাকে। আর আমার শাশুড়ি মা গেছে রান্নার দিকে, রান্নার মোটামুটি জোগাড়জাটি করে নিয়ে রান্নার দিকে চলে যায়। আমি এদিকে টুকিটাকি কাচাকুচি বাসনগুলো মাজামুজি করে নিই। আর আমার কর্তামশাই সকালবেলায় বেরিয়ে গেছে ল্যাবে, কারণ ওনার তো কাজ সকালবেলায় বেরিয়ে পড়তে হয়। শুধু এক কাপ চা খেয়েই বেরিয়ে পড়ে, কোনো কোনো দিন নাও খায়। আর আমরা বাড়িতে বাসি কাজ টাজ মিটিয়ে একটু চা খেতে বসি। আর ও যদি কাজের ফাঁকে একটু সময় পায় তবেই বাড়িতে খেতে আসে, না হলে বাইরে কিনে খেয়ে নেয়। আমরা বাড়িতে কিছু একটা বানিয়ে নিই। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা একটু খই মুড়ি খেতেই বেশি ভালোবাসে, সকালবেলা আর রুটি খেতে চায় না। তাই সকালবেলা আমাদের বাড়িতে টিফিনের তৈরি করা সেরকম ঝামেলা থাকে না, কারণ আমি আমার মতো করে কিছু একটা খেয়ে নিই। হয়তো কখনো রুটি করলাম বা কখনো ডালিয়া চিলা বানালাম, আর আমার মতো করে খাওয়া হয়ে গেলেই ব্যাস টিফিনের ঝামেলা শেষ। কারণ শাশুড়ি মা শ্বশুরমশাই হয়তো পাউরুটি নিয়ে এলে চা দিয়ে খেয়ে নিল, আর আমিও কখনো কখনো পাউরুটি খেয়ে নিই। আর ওয়েদার যদি ঠিকঠাক থাকে প্রতিদিনই শাশুড়ি মা একটু বাজারের দিকে ঘুরে আসে, কারণ বাজার করা একটা নেশার জিনিস জানলে, যারা যারা করো তারা জানবে। যারা বাজার করে প্রতিদিনই সকালবেলা ভাবে একটু ঘুরে আসি, যাই দেখি বাজারে কী কী এসেছে। আর সেই নেশাটাই আমার শাশুড়ি মায়ের আছে। যতই মানা করা হোক বাড়ি থেকে, কিন্তু তবুও একবার করে যাবে যদি আকাশটা ভালো থাকে। বৃষ্টি হলে আর বেরোনোর কোনো প্রশ্ন ওঠে না। যদি আকাশ ভালো থাকে তাহলে এক পাক ঘুরে আসবে এবং কিছু মাছ টাছ পেলে নিয়ে আসবে, আর নাহলে কোনো শাক সবজি পেলে নিয়ে আসে। আর বাজার করার ঝামেলাটা আমার কর্তামশাই নিতে চায় না, কারণ ওর কাছে এটা ঝামেলার মনে হয়। মা বাজার করে নিলে আমার কর্তামশাই একেবারে নিশ্চিন্ত, আর জানে মা ঠিকঠাক করে বেছে বুছে নিতে পারবে। আর ও নিতে গেলে হয়তো খুব বেশি নিয়ে ফেললো বা কোনো কোনো জিনিস হয়তো বেশি দাম দিয়ে কিনে ফেললো। আর এই জিনিসটা যেহেতু আমার শাশুড়ি মা করে আসছে, তাই একটু আমার শাশুড়ি মাকেই করতে দেয়া হয়, আর উনি এটাতে আনন্দও পায় যেহেতু করে আসছে।
আর আমার কর্তামশাই বাজার করার সময় একমাত্র সপ্তাহে একদিন ওই রবিবারটাই পায়। এছাড়া প্রতি সপ্তাহে যদি কখনো মনে হয় যে একটু বাজার করি, তাহলে ওকে ওই কাজের ফাঁকেই বেরোতে হয় এবং তারই ফাঁকে একটু বাজার করতে হয়। যদি সেরকম ওর মনে হয় যে সময় আছে তবেই ও করে। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বেশ কটা বাসন মাজাও হয়ে গেল। অনেক গল্প করা হলো, এবারে চলো তাড়াতাড়ি করে বাসন কটা আমি ধুয়ে ফেলি। বাসি কাজ টাজ মিটিয়ে চা খেতে বসে পড়লাম। তবে এই চাটা কিন্তু মিস করা যাবে না সকালবেলায়। যেহেতু চায়ের নেশা আছে, তাই একটু লিকার চা আর দুটো বিস্কুট থাকলে সত্যি সকালটা কিন্তু ভালোই কাটে। এদিকে দেখো সূর্যি মামা যেন হেসে উঠেছে, পাতাগুলোর উপর পড়েছে সূর্যের আলো আর চকচক করছে, একদম কালারটা সবুজ, ভীষণ সুন্দর লাগছে পাতাগুলো। সকালবেলা আমার শাশুড়িমা বাজারে গিয়ে বাজার থেকে পাউরুটি আর টাটকা টাটকা জিলাপি নিয়ে এসেছে, গরম গরম ভাজছিল। এই জিলাপি দিয়ে পাউরুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এইখানে মিষ্টির দোকানে জিলাপি ভাজে দেখেছি, তবে সাইজে খুব একটা বড় থাকে না, ছোট ছোট, আড়াই প্যাঁচ তো হয়ই না, এক প্যাঁচই মনে হয় ছেড়ে দেয়। আর এই জিলাপিটা সাইজে একটু বড়ই দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে। আমার বাপের বাড়ি ওইখানে মেলা বসে, সেই মেলায় যে পরিমাণ জিলাপি আমরা খাই, আমি তো ওই জিলাপির টেস্ট এখানে পাই না। সবাই বলে মেলার জিলাপি ভালো হয় না, আমার কাছে কিন্তু ওইটাই সেরা। দেখি চলো আজকে আমার শাশুড়িমা কি মাছ নিয়ে এসেছে। এটা হচ্ছে ফ্যাসা মাছ, দেখতে একদম যেন সাদা চকচক করছে দেখো। তবে এই মাছে কিন্তু ভীষণ পরিমাণ কাঁটা থাকে, আর আমার শাশুড়ি মা বলে কাঁটা মাছের টেস্ট বেশিই হয়। আর আমাদের বাড়িতে এই কাঁটা মাছ কিন্তু সবাই খুব ভালো খায়। আর মা বলছে সর্ষে দিয়ে রান্না করবে, আমি ভাবছি একটা ভাজা করব। আমি ভাবছি আমার জন্য বেশ লাল লাল করে কড়া করে ভাজবো, যেহেতু এই মাছে কাঁটা বেশি আছে। আর এইসব মাছ দেখবে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করলে বেশি টেস্টি হয় পেঁয়াজের থেকে বেশি। মাছগুলো এখন লবণ মাখিয়ে রেখে দেওয়া হয়েছে, তারপরে জল এলে ভালো করে ধুয়ে নেওয়া হবে। এই মাছগুলো কিন্তু ছোট্ট ছোট আঁশ থাকে সাদা সাদা।
একটুখানি সর্ষে গুঁড়া দিয়ে মাখা মাখা।
পাতলা ঝোল করবে?
না না, ঝোল খেলে খেতে পারি না।
কি দিয়ে করবে?
একটুখানি কালো জিরা, ওই একটু সর্ষে গুঁড়া দিয়ে একটা বাটি দে।
হ্যাঁ দিচ্ছি।
মাছটা খুব একটা সুবিধা নেই।
কি মাছ বললে আবার ভুলে গেছি। ফ্যাসা,
ফ্যাসা
ফ্যাসা,
যা মাছ আছে মাছটা সুবিধা।
ফ্যাসা মাছ। সেদিনের মতো নয়,
এটা অন্য মাছ
সেটা ছিল চাপিলা,
না, খয়রা চাপিলা আলাদা, এটা হলো ফ্যাসা, বড় চোখ।
বড় চোখ।
মাছের পেটটা
দুপুরবেলা আমি ভাত খেতে বসেও পড়েছি, সাথে আছে এই ফ্যাসা মাছ ভাজা আর একটু তেল নিয়ে নিয়েছি, মাছ ভাজার তেলটা। আমি ভাবলাম একটু মাছ ভাজার তেলটা দিয়ে খেয়ে দেখি যদি ইলিশ মাছের মতো টেস্ট আসে, তবে ভীষণ সুন্দর লাগছিলো জানো। আর যেহেতু সর্ষে পোস্ত দিয়ে করা হয়েছে তাই একটু গ্রেভিটাও আমি নিয়ে নিয়েছি, ভাতের সাথে একটু মিশিয়ে নেব। তবে অনেকটাই ইলিশ মাছের মতো টেস্ট আসছিল। আর এইগুলো অর্থাৎ ফ্যাসা মাছ, বড় চোখ মাছ বা খয়রা মাছ, চাপিলা মাছ, এই মাছের টেস্ট কিন্তু অনেকটা ইলিশ মাছের মতোই আসে। আমি আবার পাতিলেবুর রসটা নিয়ে নিলাম, কারণ পাতিলেবুর রস তোমরা তো জানোই আমার ভীষণ ভালো লাগে ভাতের সাথে মিশিয়ে খেতে। সাথে এই চচ্চড়িটা আছে, ডাঁটা চচ্চড়ি। এই ডাঁটাগুলো ভীষণ নরম হয়। খেয়ে দিয়ে উঠে টানা কিন্তু ঘুম দিয়ে আমি আর তোমাদের সামনে আসিনি। এরপরে চলে এলাম একেবারে রান্নাঘরে রুটি তৈরি করতে, কারণ রাত্রের জন্য রুটি হবে আর সাথে ডিম আছে, ডিমের অমলেট তৈরি করে নেব। আর বাড়িতে যদি সবাই ভাত খেতে চায় রাত্রিবেলা, আমি কিন্তু একাই একজন আছি যে রুটি খাবো। আমার রুটিটাই বেশি ভালো লাগে রাত্রিবেলা, আমি ভাত খেতে চাই না। যদি ভাত থেকেও যায় আমার শাশুড়িমা কিন্তু জল দিয়ে ভালো করে ফুটিয়ে সেটাকে আবার নতুন মতো গরম করবে, কিন্তু আমি রুটিটাই বেশি পছন্দ করি। সবাই বলে বাঙালিরা ভেতো বাঙালি হয়, ভাত খেতে ভালোবাসে, কিন্তু আমি আবার অন্য, আমি উল্টো হয়ে গেছি। আমি সারাদিন যদি আমাকে রুটি দেয় ভাত না দিয়ে, আমি তাহলে ঠিক খেয়ে নেব। আর এই রকম যে রুটি পোড়াচ্ছি, এই পোড়া রুটিতে কিন্তু সেই টেস্ট নেই যেটা আমার বাপের বাড়িতে আমার মা কাঠের উনুনে পোড়াতো। এখন অবশ্য কাঠের উনুনে করে না, রুটিটা গ্যাসেতেই করে নেয়। তবে ছোটোবেলায় যে কাঠের উনুনে মা পোড়াতো, এত সুন্দর টেস্ট হতো আটার রুটি, সারা বাড়ি রুটি ভাজার গন্ধে কিন্তু মোমো করতো। আর রুটির সাথে আমি ডিমের অমলেট বানাবো বলে বসিয়ে দিয়েছি, একটা ডিমের অমলেট করে নেব।
আজকে আবার রান্না করাই নাকি সকালের সময় হাত দেবে না, একটাও হইল না।
হয়ে গেছে আমার ডিমের অমলেট, আমি রুটি নিয়ে বসেও পড়েছি। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।